কেন যাবে না আর বড়দের মতো মারামারি করে না দেখবেন পাঠশালায় পুজো করতে কোনো অসুবিধে হবে না তাহলে এই কথাই রইল পাঠশালায় বিদ্যা দেবীর আরাধনা হবে গোপাল তুমি কিন্তু যোগার যন্ত্র সব শুরু করে দাও সেসব নিয়ে আপনি কোন চিন্তা করবেন না মহারাজ আমার নাতি নাতনিরা তো সরস্বতী পুজো করার জন্য যাকে বলে একেবারে মুখিয়ে আছে মুখিতো আবার পুজোর জায়গায় আলপনা আঁকতে চাইছে খুব হঃ ভালো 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 এ বা তাহলে পুজো ওদেরকেই করতে দাও ওরাই কোথাও ওরাই মালা কাঠুক হল কাটুক আমরা বড়রা শুধু ওদের উৎসাহ দিয়ে যাব এই পণ্ডী আমাদের দেখেছেন মন্ত্রী মশাই হ্যাঁ শোন কথা আছে বলছে কি যে কদিন পরেই তো সরস্বতী পুজো তাতে আর আমাদের কি আমরা তো আর ওই লেখাপড়া জানি না আর ওই পুষ্পাঞ্জলিও দেব না কথার মাঝে এমন ফটাং ফটাং করে কথা বলিস না শুনলে না গা পিত্তি জ্বলে যায় হ্যাঁ করছেন কেন মন্ত্রী মশাই ঘটার ঘটে যে তো আপনি ভালো করেই জানেন কি বলতে হয় কোথায় যে সেটাও জানে না তাই ওর কথায় কান্না দিয়ে বলুন তো কি বলতে চান ভাবছি এবার আমার বাড়িতে সরস্বতী পুজো করব। আপনার বাড়িতে সরস্বতী পুজো বা ভালো কথা আমরা এসে পেট ভরে প্রসাদ খাবো কিন্তু মন্ত্রী মশাই হঠাৎ করে সরস্বতী পূজা করবেন কেন তাতে তো বিস্তর খরচ আপনি তো আবার বাঁ হাতের রোজগারে বিশ্বাসী খরচ কর না ঘটার সঙ্গে থাকতে থাকতে না তুইও দেখছি দিনকে দিন একটা ছাগল হয়ে যাচ্ছে রে নিজের পয়সায় পুজো করতে যাব কেন পুজো করব মহারাজের পয়সায় আর পুজো করার সুবাদে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া আর কিছু পয়সা ত্যাঁ কষ্ট করে নেব কিরে কিছু বুঝলি কি করে বুঝবো বলুন আপনার কথায় না আছে লেজা না আছে মোড়ো মধ্যিখান থেকে বললে কিছু আর ধরা যায় তাহলে পরিষ্কার করেই বলছি গত কয়েকদিন ধরে রাজবাড়িতে চুনকাম হচ্ছে সে তো জানি টাকা থাকলে ভূতের বাপের শ্রাদ্ধ হয় আর রাজবাড়িতে বছর বছর চুনকাম তো হবেই বাজে না বকে আমার কথাটা শোন মিস্ত্রিকে ভুজন দিয়ে এমন বন্দোবস্ত করেছি না সরস্বতী পুজোর আগে চুনকামের কাজ কিছুতেই শেষ হবে না কিন্তু রাজবাড়িতে চুনকাম শেষ হওয়া না হওয়ার সঙ্গে সরস্বতী পুজোর কি সম্পর্ক করে মাথামোটা এতদিন সরস্বতী পুজো কোথায় হতো রাজবাড়িতে আর চুনকাম শেষ না হলে ওই ধুলো মধ্যে ওখানে কি সরস্বতী পুজো করা যাবে এটা। একেবারে কথা বলেছেন তাই ভাবছি মহারাজকে ভুজুং ভাজুং দিয়ে ওই পুজো এবার আমার বাড়িতে সরিয়ে নিয়ে আসব বাবা খরচ মহারাজের আর মৎসব আমাদের কি মাথা খেলিয়ে কেমন একটা বুদ্ধি বের করেছি বল বাবারে বাবারে বাবা কি জমাটে বুদ্ধি হ্যাঁ মশাই মাঝে মাঝে মনে হয় আপনার মাথাটাই শুধু সোনা দিয়ে বাঁধানো নয় মাথার ভেতরের কলকবজা গুলো সব সোনা দিয়ে তৈরি এত বলি আমাদের কি করতে হবে রাজবাড়ির পূজো আমার বাড়িতে চলে এলে ওদের কিন্তু খুব খাটা খটাখটানি করতে হবে মনে রাখবি গোপাল যেন এর ভেতর একেবারে মাথা গলাতে না পারে আপনি কোনো চিন্তায় করবেন না আমরা তো আছি আপনার অন্ধ দৃষ্টি আর অন্ধকারের আলো আমরা ভালো আপনি কালো না মানে আপনিও إني তাড়াতাড়ি ভাত দাও দেখি আজ একটু সময় মতো রাজসভায় পৌঁছতে হবে বুঝলে রাজসভায় আজ কি এমন কাজ আছে গো আরে ভুলে গেলে কদিন বাদেই তো সরস্বতী পুজো সেই নিয়ে এই মহারাজ আজ আলোচনা করবেন বুঝলে ও সরস্বতী পুজো তা ভাত আমি দিতেই পারি কিন্তু তোমাকেও একটা কথা দিতে হবে হ্যাঁ কি কথা গিনি এবারে সরস্বতী পুজোতে আমাকে একটা বাসন্তী রঙের শাড়ি কিনে দিতে হবে বাসন্তী রঙের শাড়ি তোমাকে আরে আমার বুঝি বসন্তীর রঙের শাড়ি পড়তে স্বাদ হয় না তুমি তো 3 বছর পূর্তিকে বসন্তীর রঙের শাড়ি কিনে দাও হ্যাঁ দিই তো তাহলে এবছর আমাকেও কিনে দিতে হবে এই বলে দিলাম না দিতে কোনো আপত্তি নেই

আমার ভাত আচ্ছা ঝামেলা এক্ষুনি তো প্রলয় কাণ্ড ঘটিয়ে ছাড়বে যেমন করে হোক শ্বশুর মশাইয়ের এই পাগল মেয়েটাকে ঠান্ডা করতে হবে আরে অগিনী গিন্দি গোপাল বুঝু এদিকে গিন অন্যদিকে নাতি নাতনির দল বল কি বলবি বলতে এসেছি যে কদিন বাড়বি তো সরস্বতী পুজো অন্য অন্যবারের মতো এবারেও রাজবাড়িতে ঘটা করে সরস্বতীর পুজো হবে তো আরে আশ্চর্যের কথা শোনো ঘটা করে সরস্বতী পুজো হবে না কেন এবার কিন্তু আমায় আলপনা আঁকতে দিতে হবে হ্যাঁ গো দাদু পুটি না খুব সুন্দর আলপনা আঁকতে শিখেছে ঠিক আছে ঠিক আছে তাই হবে পুটি আলপনা দেবে তা তোরা এখন যা তো বাপু আমায় আবার এখুনি নিয়ে খেয়ে রাজসভায় যেতে হবে আরে আজকে তো এই পুজো নিয়েই রাজসভায় আলোচনা আছে তাহলে এখন আমরা আসছি দাদু আমার আলপনা দেওয়ার কথাটা কিন্তু মনে রেখো রাগ রে বাবা রাখবো এখন তো রায় তো দেখি গিন্নি আরে ও গিন্নি কি হলো কি আমন করে গিন্নি গিন্নি করে পাড় আমা কই করে তুলছো কেন হ্যাঁ আমি কি মরে গেছি নাকি হ্যাঁ বালাই সাথ তুমি মরবে কেন কিন্তু মুখের সামনে ভাতের থালা না পেলে আমি যে মরে যাব গিন্নি কিন্তু আমার শাড়ি দেবো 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 কিনে দেবো কিন্তু এই বয়সে আর এরকম ভারী চেহারায় বাসন্তি রঙের শাড়িতে তোমায় যে বড়ই বিত্তে লাগবে গিন্নি কি কি বললে না বলছিলাম কি তুমি একটা দূরে শাড়ি নাও লাল পেড়ে শান্তি

জন্য তোমাদের সকলকে আজ রাজসভায় আসতে বলেছি এই কদিন বাদেই তো মা সরস্বতী পুজো আমি কিন্তু এবছর আগে ভাগেই পূজার করে রেখেছি মহারাজ সে তো রেখেছো কিন্তু পুজোটা এবার কোথায় হবে সেটা নিয়ে কিন্তু একটা বড় সরো সমস্যা তৈরি হয়েছে তার মানে আমার কৌশল মতোই সবকিছু এগোচ্ছে কি সমস্যা মহারাজ একবার মুখ ফুটে বলে ফেলুন দেখুন আপনার এই মন্ত্রী সেই সমস্যার সমাধান করতে পারে কিনা মানে তোমরা তো সকলেই জানো যে রাজবাড়িতে চুনকাম মানে রোগ হচ্ছে তা আশা করেছিলাম সরস্বতী পুজোর আগেই চুনকামের কাজটা শেষ হয়ে কিন্তু কাজের যা গতি তাতে তো মনে হচ্ছে না যে সরস্বতী পুজোর আগেই কাজটা শেষ হবে আর বাড়ি জুড়ে ধুলো ময়লার মধ্যে কি ঠাকুর পুজো হয় আচ্ছা তোমরাই বলো না মহারাজ এভাবে পুজো হয় না পুজো হবে আমি একটা কথা বলবো মহারাজ হুম বলো বলো বল বলছিলাম কি এই রাজ্যে রাজার পরেই তো মন্ত্রীর স্থান তাই রাজবাড়িতে অসুবিধে থাকলে আমার বাড়িতে হোক তোমার বাড়ি হ্যাঁ মহারাজ আমার বাড়ি কোনো ধুলো ময়লা নেই একেবারে ঝকঝকে তকে আপনি শুধু টাকা দিয়ে দিন দেখবেন নির্ঝঞ্ঝাটে পুজো মিটে যাবে এইবার বোঝা গেল পুজোর ব্যাপারে মন্ত্রীমশাই এর এত উৎসাহ কেন আমি একটা কথা বলবো মহারাজ এই কে কো গোপাল আবার কি বলতে চায় বলো বলো কি বলতে চ আমি বলি কি পূজো যখন রাজবাড়িতে করা যাবেই না তখন পুজো হোক পাঠশালায় বৃদ্ধা স্থানে বিদ্যা দেবীর আরাধনা বহ বাহ বাহ ভালো হবে ভালো হবে ও ভালো হবে না হয়ে গোপালের মতা কি তোমরা সবাই কি বলো ভালো হবে ব্যাস হয়ে গেল আমার বাড়া ভাতে বদমাস টেকোটা ঠিক ছাই ঢেলে দিল কিন্তু মহারাজ পাঠশালায় তো জায়গা কম ওইটুকু জায়গায় কি পুজো করা যাবে কেন যাবে না মন্ত্রী মশাই পুজো তো ছোটদের ছোটরা তো আর বড়দের মতো জায়গা নিয়ে মারামারি করে না দেখবেন পাঠশালায় পুজো করতে কোনো অসুবিধে হবে না তাহলে এই কথাই রইল পাঠশালায় বিদ্যা দেবীর আরাধনা হবে গোপাল তুমি কিন্তু যোগার যন্ত্র সব শুরু করে দাও সেসব নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ আমার নাতি-নাতনিরা তো সরস্বতী পূজা করার জন্য যাকে বলে একেবারে মুখিয়ে আছে। পূজিতে আবার পূজোর জায়গায় আলপনাও আঁকতে চাইছে। ওহ বাহ খুব ভালো ভালো ভালো। এই বাতা হলি ওরে ওদের কী করতে দাও। ওই আই গোছাক মালা গাঁথু ফল কাটু আলপনাদি আমরা বড়ড়া শুধু ওদের উৎসাহ দিয়ে যাও এই পন্ডী তোমারবারে আবার এসবে কোন নেই গো। না মহারাজ আপত্তি নেই আমার কিছু হলে আমি তো আছি শুধরে দেবো। বাহ বাহ খুব ভালো ভালো ভালো। बेस्ट কি ভেবেছিলাম আর কি হয়ে গেল আর সব কিছু হলো ওই ওই ব্যাটা পেট মোটা টেকোটার জন্য দাঁড়াও এমন প্যাঁচ কষব না পুজো করা একেবারে মাথায় উঠে যাবে আরে ও গিনি আরে কোথায় গেলে গো কি হলো কি চার ছাত্র কেন এই না আকৌ কি এনেছি ওমা এত শাড়ি হ্যাঁ শাড়ি বসন্তীর রঙেরটা পুটির আর লাল পারে দূরে শাড়িটা তোমার এই পছন্দ হয়েছে ও ও পছন্দ হয়েছে গো লাল পারে দূরে কাকা শাড়ি তাই এখন শুধু ভাব আর নয় আরি যাও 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 কচি করাই ছুটি আর তেল দিয়ে চাট মুড়ি মেখে আনতো দেখি ও খিদে পেয়েছে আমি এক কোণি আছি হ্যাঁ রাজবাড়িতে পূজার কথা হলো আরে হ্যাঁ হয়েছে আর একটা নতুন খবরও আছে খবর দাদু রাজবাড়ির বদলে এবার পুজো হবে তোদের पाठशालाয় বাহ কি মজা আর পূজোর সব জোগাড়যন্ত্র করবি তোরাই কেউ ফুল কুলবি কেউ মালা গড়বি কেউ ফল কাটবি আর আমার আলপনা আকবি তো এমন সুন্দর করে আলপনা আকবি যারে মহারাজ দেখে একেবারে মুগ্ধ হয়ে যান তোরা ঠিক করে নে কি করবি আবে ফুল তুলে হাঁটবো আমি মালা কাঁটবো আর টেপা লাল নীল কাগজ দিয়ে সে কি আগের দিন আমি আলপনা দেব আর পুজোর সকালে ফল কাটবো ব্যাস তাহলে তো হয়ে গেল পাঠশালায় একেবারে জমজমাট পুজো পূবনওয়াশায় আর বাড়িতে ঠাকুর ঘড়ার বায়না দিয়েছে তো বায়না তো দেওয়াই আছে তবে আজই একবার কি এ পাকা কথাটা বলে আসো দেখো ঠাকুরের মুখটা যেন খুব ভালো হয় আর হাঁসটা যেন বেশ বড় সড়ো হয় হ্যাঁ আরে বাবা হবে হবে সবকিছু খুব ভালো করে হবে এই নাও এই নাও মুড়ি হ্যাঁ দাও আই মুড়ি খেতে খেতে পূজের অন্য কথাগুলো সেরেন তাহলে আর কি হবে চল ঘটা শীতের সন্ধ্যায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ি কেন কেন কাঁথা মুড়ি দিয়ে শোয়ার কথা আসছে কেন বারে আপনি তো বললেন যে পুজো হচ্ছে পাঠশালায় আর আপনার সব আশা ভাসিয়ে দিয়ে মহারাজ সব দায় দায়িত্ব আর তার নাতি নাতনিদের দিয়ে দিয়েছেন যতই দায় দায়িত্ব দিক না কেন সেসব দিন ওই পুজো হবে না মানে আমি সবকিছু ভন্ডুল করে দেব মানে আয় চুপি চুপি বলি আয় বাবা বাবারি বাবা কি বুদ্ধি হ্যাঁ না মন্ত্রিমা আগে বলেছিলাম আপনার মাতার ভিতরের কলকবা গুলো সব শোনার যে তৈরি এখন বলছি তার মধ্যে কটা হিরেও বসানো আছে নিজের বাড়িতে নিজের মতো করে করব বলে মহারাজের কাছ থেকে কিছু অর্থ সাহায্য নিয়ে আসবো আবার পাঠশালার পুজো পণ্ড হয়ে যাওয়ার পর দেখবেন দলে দলে লোক আপনার এখানে সেই পুষ্পাঞ্জলি দিয়ে যাবে টেক গোপাল এসব দেখবে আর আঙ্গুল চুষবে আচ্ছা আচ্ছা ওই কুমোর কি আপনার এইসব শেখানো কথা বলতে রাজি হবে আরে হাতে একটা টাকা গুঁজে দিলেই দেখবি ঠিক রাজি হয়ে যাবে তোরা শুধু আসল কাজটা করে দিবি আপনি কোনো চিন্তা করবেন না মন্ত্রী মশাই আগের রাতে আমরা যাব আর তাহলে এখন হয় প্রাতর প্রণাম মহারাজ মন্ত্রী যে বলো কি বলবি

ঠিক আছে সেসব নিয়ে চিন্তা করতে হবে না যা যা দরকার হবে আপনি আমাকে বাঁচালেন মহারাজ এই মুহূর্তে আমার পুজো করার সামর্থ্য নেই শুনে আপনার বৌমা এমন কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে যে কি বলবো না না তাকে কান্নাকাটি করতে বারণ করে দাও আরে আমি আছি তো নাকি সেটাই তো আমার সব থেকে বড় ভরসা মহারাজ প্রাচীন বটগাছের মতো এমন মাথার ওপর পাতার ছাতা ধরে দাঁড়িয়ে আছেন যে একটুও রোদের তাঁত লাগে আপনি তো আর বুঝতে পারলেন না হাল কেটে কত বড় কুমিরকে ঢুকতে দিলেন তাহলে তাহলে আমি আমি আসি মহারাজ হ্যাঁ হ্যাঁ পট মহারাজের বায়না দেওয়া প্রতিমার কাজ আর কত দূর হচ্ছে পূজোর আগের দিন সন্ধ্যেবেলা পেয়ে যাবে না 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 সন্ধ্যেবেলা নয় বিকেল বেলাতে দিতে হবে এবার এত তাড়াতাড়ি কেন আরে এবার যে পূজোর দায় দায়িত্ব সব ছোটদের আর ওদের খুব ইচ্ছে মনের মতো করে প্রতিমাকে সাজাবে ঠিক আছে বিকেলবেলাতেই বেলাতেই দিয়ে দেব আর দেখো প্রতিমার মুখটা যেন খুব ভালো হয় ও সব নিয়ে কোনো চিন্তা করতে হবে না দেখে বলতো আমার আলপনাটা কেমন হয়েছে কি রে ব্যবস্থা কতদূর দূর এই তো পণ্ডিত মশাই ইগুচ্ছে বাহ রঙিন কাগজের শিকলি দিয়ে কি সুন্দর মণ্ডপ সাজিয়েছ তোরা তারপর এত সুন্দর আলপনা বাহ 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 তুই দেখছ এত গুণ এ তো আর কি জানতাম না ব্যাস বাই গেলো একসঙ্গে সব বাজার করে নিয়ে এলাম শুধু দই আর মিষ্টি আসবে কাল সকালে রাজপন্ডিত আপনি কিন্তু দশকর্মার জিনিসগুলো ফর্দ অনুযায়ী একটু মিলিয়ে নেবেন সে আমি ঠিক মিলিয়ে নুহু দাদু দাদু ঠাকুর কথা ঠাকুর আসছে আসছে ওই দেখ বাহ কি সুন্দর ঠাকুর কোথায় রাখবো ওই যে গোল করে আলপনা দেওয়া হয়েছে ওইখানে রাখো কাকু

শুনnur has ঠিক যেন জানতো ها পূজোর কিনাকটার তো সব হয়ে গেল এখন তাহলে জিদার বাড়ি চলে যা কাল খুব ভোর ভরে এসে টালা দিয়ে সাজিয়ে ফলটলগুলো কেটে ফেলবি কেমন ঠিক আছে ও গোপাল নাদু তুমি তো দেখছি ফল থেকে হাঁসটাকে আর নামতেই চাইছ না ওটাকে ঠাকুরের পাশে রাখকো না বড় মিষ্টি হাসরে তাই এখন এটাকে বাড়িতে নিয়ে যাই কাল ভোরে যখন আসবো তখন এটাকে আবার করে করে নিয়ে আসিস এই কাক ভরে পুকুরের ঠান্ডা জলে স্নান করে কিন্তু খুব শীত করবে তুই তো আবার শীতকাতুরে আরে Tata মন্ত্রী মশাই বাড়িতে সরের সাথে পূজা হচ্ছে আরে ঠাকুরটা ঠিক আমাদের মানে ঠাকুরের মতো দেখতে হয়তো একই ফটো মশাই তৈরি করেছে চল চল তাড়াতাড়ি চল আমাদের এখন অনেক কাজ একেবারে ভোর ভোর চলে এলাম তা পুজোর জোগাড় যন্তর কতদূর আর পাঠশালার প্রতিমাই নেই কি তাহলে তো একখুনি মহারাজকে খবর দিতে হয় জানো গোপাল দাদু মন্ত্রী মশাইর বাড়িতেও এবার পূজা হচ্ছে আর ঠাকুরটা নাকি ঠিক আমাদের ঠাকুরের মতো দেখতে কি বললি মন্ত্রী বাড়িতে পূজা হচ্ছে আর সেই ঠাকুর দেখতে ঠিক আমাদের ঠাকুরের মতো এদিকে আমাদের ঠাকুর কেবা কারা নিয়ে পালিয়ে গেছে เชকি তাহলে কি হবে এবার মন্ত্রী মশাইর বাড়ি চল তো দেখি রাজপন্ডিত আপনি মহারাজকে গিয়ে ডেকে নিয়ে আসুন দেখো গোপাল মুখ সামলে কথা বলবে তুমি কি বলতে চাও আমি পাঠশালার প্রতিমা চুরি করে এনেছি আহা পটা ঘটা থাকতে আপনি আর নিজে হাতে করতে যাবেন কেন বলুন তো গোপাল তুমি কি জানো মহারাজ আমাকে এই পুজো করার অনুমতি দিয়েছেন দাদু ঠাকুর তো এনে ওই কাঁচা আলপনার উপর বসানো হয়েছিল এটা যদি আমাদের ঠাকুর হয় তাহলে কাঠামোর নিজের নিশ্চয়ই আলপনার দাগ লেগে থাকবে তাহলে তো একবার কাজ করে দেখতে হয় খলক দা এই ঠাকুর কাজ কর না তুই কাজ করতে গেলে তো ঠাকুরকে একটু কাজ করতেই হবে এই তো কাঠামোর তলায় আলপনার সাদা রং লেগে রয়েছে তার মানে এ ঠাকুর আমাদের সাদা রঙের প্রমাণ হয় না যে এ ঠাকুর আমার নয় এরও তো কোটরবাড়ি থেকে ওলিকে আসতে পারে ভালো ভালো খুব ভালো যুক্তি কিন্তু মন্ত্রী ঠাকুর কিনে নিয়ে এনেছেন কিন্তু সঙ্গে হাসলেই কেন

আমাদের কোন দোষ নেই মহারাজ এই মন্ত্রী মশাইয়ের কথা আমরা করতে মন্ত্রী মশাই আমাদের দিয়ে এই কাজ করিয়েছেন রক্ষীরা এখনই বন্ধি আর হটাঘটাকে বন্দি করে কারাগার নিয়ে যাও আর রাত বাড়লে ওই তিনটেকেই শীতকালের কন কনে ঠান্ডা জলে পুকুরের মধ্যে চবিয়ে রাখো হ্যাঁ এটাই ওদের শাস্তি মহারাজ এবারের মতো ছেড়ে দিন মহারাজ আমার বয়স হয়েছে সারাত কন কনে ঠান্ডা জলে চুপিয়ে রাখলে ঠান্ডায় যে আমি মরে যাবো মহারাজ তোমার মতো লোকের না মোরাই ভালো চলো গোপাল চলো পাঠশালায় চলো বাবা আজ তোমার জন্যই সবকিছু রক্ষে হলো আমার জন্য নয় মহারাজ যা কিছু হলো সব এই হংস বাবাজির জন্য আকিশ তাহলে তাকে কোলে করে বাড়ি নিয়ে গিয়েছিলাম